যতগুলো মানুষ প্রাণ দিয়েছে এবং তাদের উপর যত অন্যায় অত্যাচার করা হয়েছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আমরা মার্চ ফর গাজা কর্মসূচি এবং মানববন্ধনে অংশগ্রহণ করেছি। ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু ইতিহাসের সবচেয়ে বর্বরতম এবং নৃশংসতম গণহত্যা ফিলিস্তিনে হয়েছে। ইসরায়েলের অন্তর্ভুক্ত হলো ফিলিস্তিন। ইসরায়েলের প্রায় 95% জনগোষ্ঠী নিজেদেরকে ফিলিস্তিনি বলে দাবি করে থাকেন, কিন্তু ইসরায়েলেরা সেটিকে সমর্থন করে না। ইসরায়েলের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের সকল নাগরিকের অধিকার সমান, কিন্তু ফিলিস্তিনি যারা নিজেদেরকে ফিলিস্তিনি হিসেবে স্বীকৃতি দেন তাদের বেলায় তা খাটে না, বরং তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে অন্যায় ও অমানবিক নির্যাতন করা হয়। এবং এটি আমাদের নৈতিক দায়িত্ব। শুধুমাত্র আজকে ফিলিস্তিনি মুসলিমরা হত্যা হচ্ছে বলে পুরো বিশ্বের মুসলিম জনগোষ্ঠী হুমকির সম্মুখীন। আল্লাহ তাআলা বলেছেন এবং হাদিসেও আছে, প্রত্যেক মুসলমান একে অপরের ভাই ভাই, সেটা সে যেখানেই থাকুক না কেন। আজকে ফিলিস্তিনে যখন আমার একজন মুসলমান ভাই বা একজন মুসলিম ভাই হত্যা হচ্ছে, তখন সেটা আমার আপন ভাই হত্যা হওয়ার মতোই লাগছে। পুরো একটি জাতি, অর্থাৎ পুরো মুসলিম জাতি বিলুপ্তির হুমকির সম্মুখীন হয়ে যাচ্ছে। ফলে মুসলিম জাতির কাছে এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ভৌগোলিকভাবে ফিলিস্তিন থেকে অনেক দূরে আছি। একটি হাদিসে এসেছে, যখন কোথাও অন্যায় হবে তখন তোমরা তা হাত দিয়ে প্রতিহত করো, যদি না পারো তবে মুখে প্রতিবাদ করো, এবং তাও যদি না হয় তবে অন্তরে তা ঘৃণা করতে থাকো। যেহেতু ফিলিস্তিন থেকে আমরা ভৌগোলিক অবস্থান অনুসারে অনেক দূরে রয়েছি, সেহেতু হাত দিয়ে বা জীবন দিয়ে ফিলিস্তিনিদের সাহায্য করা আমাদের পক্ষে সম্ভবপর হচ্ছে না, কিন্তু আমরা মুখে প্রতিবাদ করতে পারি এবং অন্তরে ঘৃণা করতে পারি। এছাড়াও আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলি প্রোডাক্টগুলো বর্জন করতে পারি। এক্ষেত্রে আমাদের সকলকে এক হয়ে ইসরায়েলি পণ্যগুলো ব্যবহার বয়কট করতে হবে এবং ইসরায়েল যেসব কোম্পানির উপর বিনিয়োগ করেছে, যেমন ইউএসএ স্যামসাং, লাইফবয়, এক্সেট্রা এক্সেট্রা। তো এইভাবে যদি আমরা একত্রিত হতে পারি এবং সকলে জাতীয় ঐক্যবদ্ধের মাধ্যমে একত্রিত হয়ে একটি শক্তিশালী দল গঠন করে কিংবা জাতীয়ভাবে শক্তিশালীভাবে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াতে পারি এবং ইসরায়েলের বিপক্ষে একটি শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারি, তবেই হয়তো আমাদের ফিলিস্তিনের যে ভাই বোনদের একটি পথ হবে, তারা হয়তো আবার নিজেদের পরিচয় পাবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ফাতেমা রৌনক।